উড়ল মাছ, উড়ল মাছ একবারে ডাঙায় কাছে কাছে ভিড় ঘুরে বেড়াচ্ছে। ছিপ ফেলে বসে আছি, কোনো গল্প নাই। ছোট্ট একটা মাছ পেয়েছি, পদ্মায় বসে আছি। বাংলাদেশে মাল যাচ্ছে, পাথর যাচ্ছে বাংলাদেশ। সূর্য ডুবো ডুবো হয়ে আসছে, বাংলাদেশ যাচ্ছে পাথর। আমাদের লালগোলা ময়া ঘাট থেকে নৌকা যাচ্ছে পাথর বোঝাই। খুব সুন্দর দৃশ্য। সামনেরটা ভারতের পতাকা, পিছনের বড় পতাকাটা হচ্ছে বাংলাদেশের। আর এই যে উড়ল মাছ ভেসে বেড়াচ্ছে একদম কাছে। এই যে এটা হচ্ছে ডাঙা আর এই মাছ, বাংলাদেশের পতাকা, আর এই সামনেরটা হচ্ছে ইন্ডিয়ার পতাকা। বাংলাদেশ রওনা দিল, চলে যাচ্ছে। খুব সুন্দর দৃশ্য হচ্ছে ভাঙা পদ্মা, পদ্মার ধার ভেঙে গেছে, সূর্য ডুবছে। এই যে যাও, চল যাও, bye bye, tata. Dear friend গলদা, ওঠ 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 ওঠ। My dear friend, আরে সালার গেথে গেছে একদম। ওঠ, ধরেছে কিভাবে? My dear friend গলদা। ও সবে শুরু, গলদা খেয়ে বসে আছে একদম এক্ষুনি। গলদা যা ছিপ আটকে গেছে। গলদা গলদা, যে গলদা চাটাং চাটাং করছে, বড় বড় ঠ্যাং, রে বাপ রে।
গলদা, প্রচুর জল বেড়ে গেছে, তার মধ্যে একটা গলদা হলো। অনেকে মাছ ধরছে। এখন গলদা হওয়ারই সময়, চিতল শেষ, আর চিতলের আশা করি না, এখন শুধু গলদা। এই যে এক্ষুনি উঠলো, পিড়িং পিড়িং করছে। আরে বাপরে, আর একটু চেষ্টা করি দেখি কটা হয়। গলদা, বাপরে বাপ, এরে বাপরে, এরে বাপরে, এরে বাপ, খেয়েছে।
যা পিয়ালি মাছ ছুটে গেল। হাতে তোমরা উঠতে
ছোট মাছ ধরা,
আরে একটু বড় হতো আধার। কত আসছিল রে?
চাং এসেছিল। মাছকে রুখা দেখেছি।
বড় সিটকি হলে হেভি হতো,
হ্যাঁ,
লাফিয়ে পালাতে পারতো না।
ওই আর একটা জাল আছে, জলি মারাই জাল উঠে জালটা হলে।
প্রত্যেক খেয়ে খেয়ে মাছ উঠছে, বাদ নাই। এগুলোই দামি মাছ।
আপনার এই জাল আগে ইলিশও পেয়েছি, ইলিশ উঠেছে তো ওই জালে।
হুম, বাহ।
হ্যাঁ আগে
এই জালে আমি বাম বাম বামও পেয়েছি।
হুম,
বাইম
হ্যাঁ, একটা বল ছুটে গেছিল।
ওরে যা পালিয়ে গেল। প্রত্যেক খেয়ে মাছ উঠছে, ছোট ছোট দামি মাছ, পদ্মার মাছ।
তাহলে একটা পেলে পরে বড় হবে না, না হবে না। মাছ দেখছো খালি লাফাইছে মাছ,
এইবার উঠেছে ভালো।
ছকটা ধরতে পারি না।
আস্তে আস্তে নাম।
ভেঙে গেছে।
কি পুষ্পা পুষ্পা ডুবে গেল। মাছ পেলে না?
হুম, <laughs> স্রোত খুব।
মাছ পাওনি? কখন এসছো?
এই তো দুপুরে।
স্মুথ প্রচুর আজকে।
খুবই স্রোত।
আয় গা দিলে দে গামছা দে।
পুরো জিনিস ডুবে গেল।
ডুবুক গা, ডুবলে কি করা যাবে?
বিয়ে কোনো মাছ নাই আমার।
ভাই হচ্ছে আসতে গেলে চাটছে মাছটা আছে পা।
আস বেশি দূরে নামবি না, না তো লিয়ে চলে যাবে।
হ্যাঁ, নিয়ে চলেছে।
হুম, স্রোত আছে, টেনে নেবে,
আমি তো ওখানে কারে খাড়াচ্ছে না, আমাকে টেনে চলে এলো।
খুবই স্পিডে শুনছে আজকে।
খাড়ে থাকতে পারলাম না।
আমি আজকে নোংরা।
ছোট ছেলে পড়লে খুঁজে পাওয়া যাবে না।
না,
টেনে নেবে একদম।
আমি তো ওখানে খাড়া থাকতে আমাকে এমন কহাল আসছে, টান দিয়ে খাড়া থাকতে পারলাম না, টেনে নিলে।
যারা হেলতে জানে তারা বাঁচবে। কি বাবা আছে না?
এই সরা
এক ঘন্টা মারলে তো হয়ে যাবে।
তাড়াতাড়ি।
জালটাও খুব একটা ভালো নয়, জালটা যদি ভালো হতো তো কোনো ব্যাপার ছিল না।
না
হ্যাঁ
হুম, এবার উঠেছে ভালো।
আর নামবি না, ওখানে ওখানে থাক, নামিস না প্রচুর ফুট।
এরকম মাছ উঠলে কম উঠবে, কত লাগে মাছ তরকারি করতে।
আমার কাছে আসবি? হ্যাঁ
ওটা তো বলছি যে এক ঘন্টা মারলেই হয়ে যাবে।
কি
হ্যাঁ আর ছাক্কা মাছ এগুলা
কি ভরেছে তোগুলা?
এবার কাল উঠেছে
চলে গেলো,
টানটা আসছে।
ট্যাঙ্কটা আসছিল কিন্তু।
হ্যাঁ বলতে হবে না।
সেরকম জাল হলে একবারে পচিয়ে যেত। হ্যাঁ, পড়েছে পড়েছে।
হ্যাঁ
ঠান্ডা কই? ঠান্ডা গরম ঠান্ডা রোদ লাগছে, চলে যাবো, ভালো লাগে না। কি খুবই লাফাইছে পায়ে।
খুবই
মাছ ছুটছে একদম, মাছ ছুটে বেড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এখন নতুন পানি কয়দিন হবে?
হুম,
হুম হুম।
খারাপ পানি তো।
আপনার ওই জালটা হলে না প্রচুর মাছ হবে।
উহ, এই তো ঝাঁক আসছে এবার।
হুম এক জালা লাই যাচ্ছি নি, এক জালা মাছ হয় না যে। না না ছাড়বো না,
এক জাল আজ ভিড় এলাম মাছ লুটে নিত, লুটে নিত মাছ।
ভালো মাছ হতো, বড় পেয়ে
হুম,
মাছ লুইটালি তো
মাছ খুঁজতে চলে যাচ্ছে এর মধ্যে তো।
চল যাবি যে ডুব মারালি তুই, ডুব মার না, আমি ধরে থাকছি।
ওকে কে ওটা ধরছে?
শ্যাম্পু করলি? শ্যাম্পু করে লে তো চ। আরে ও ভুলি গিয়ে মাখালছে তোকে, ভুলি মাখালছে কে?
সবাই মেখে দিয়েছে।
এই মুখখান কথা লেদি, হ্যাঁ ধরে থাক, ধর আগে নদী আসবি না আর কাল থেকে,
একটু যদি চান্স পাই এখানে নিয়ে যাও,
শিল্পীগুলো চলে গেছে, পিকনিকের মধ্যে নিয়ে চলে যাবে।
কাল ধরক খান ঘর হবে।
ছুটে ঘুরবে, আবার শুধু ঘুরবে।
আপনি ভিডিও করছেন নাকি?
মাছ দেখে
এ তো কি মাছ? ওই যখন ওখানে যখন পানি যাবে তখন আরো হবে।
সুদ ঘুরবে, সুদ ঘুরবে,
মাছও লাফাইছে ইয়াতে এটা।
না পড়ে
এই তোর বেটাকে পেঠানো হবে, রোদ হয়ে যায় ইয়ে গেল।
এই মাছের দাম মেলায়
হ্যাঁ, এখন নামতে হবে।
তোর বেটাকে পেঠাতে পারি, রোদে পুড়ে গেছে না।
মহাল আসছে
ডুব মারো তো একটা,
মহলা লাগে
ছাতা সুত আছে না,
ডুব মারো। দে গামছা, গামছা খুলে গেছে।
সুত আছে বে, সুত আছে বে, হুম আছে না তো।
সুটটা কমলো বেরকার।
কমলো না, আবার ঘুরছে সত্যি।
ঘুরবে, সবটা বাইরে চলে গেল, আর ফুলকিটাও বাইরে চলে গেছে এখন।
হুম, সুদটা চলে যাবে না, তো সুদটা যখন
তাড়াতাড়ি লিস তো, হলো দে শ্যাম্পুটা দে আগে মাখিয়ে দে।
আমার মাগুরে
ঘুরবে পোহারকে চাপবে আবার সুদ তখন আবার
এই শ্যাম্পু লে,
আমার মাগু
লে তো শ্যাম্পু।
আবার ছাড়তে হবে কান্ধে।
আবার।
কারে শুধু আসবে না লদ্দি।
খাবে মুরগি বলে নামাজ না বিয়ে পড়াবে না বক্স বাজালে।
কই
এরা তো কয়েকদিন থেকে
রোজই তো বাজেছে।
রোজই বক্স বাজাচ্ছে ধাই ধাই করে।
আর বাকি হ্যাঁ
ঠিক আছে।
ইস চলে গেল।
দে শ্যাম্পু ধর, ঘুষ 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 ঘুষ, রঙ উঠে যাক। চ, আমাকে ভোগ লেগেছে।
আর সময় হয়ে গেছে।